এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে গড়ুন। ওই স্বপ্নের সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে, নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার, আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি করি। আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই এবং ঘাটতিরও ঊর্ধ্বে নই। আমাদের ঘাটতিও আছে, ভুলও আছে। ভুল আমরা সংশোধন করবো, ঘাটতি আমরা পূরণ করব। এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। পুরা জাতিকে আমরা ধারণ করি আমাদের অন্তরে। এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব না। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই, দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ, অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ, ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন, হাদিস এবং দুনিয়াবি জ্ঞানের ভিত্তিতে। তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে তৈরি করতে হবে। মানুষের কাছে ইসলামের কল্যাণময় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে। আজকে যেহেতু জুমার দিন, আমরা কথা আর লম্বা করবো না, এখানেই আমরা কথা শেষ করব। আসেন আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশ গঠনে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চাইতেও বেশি ত্যাগ স্বীকারে আমরা প্রস্তুত। আপনারা কি প্রস্তুত? আলহামদুলিল্লাহ। এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে আমাদের তামাম সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন। এই আহ্বান অধ্যাপক ফজলুর রহমান সাহেব জানিয়েছিলেন, আপনারা সকলে সাড়া দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তার জন্য আপনাদেরকে কবুল করুন এবং এই আয়াতের হক আদায় করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে আল্লাহ তাআলা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরা হওয়ার তৌফিক দান করুন। তিনি আমাদের রুহানি পিতা, আর এই ওয়াদাটা তিনি সরাসরি আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহ তাআলার এত ভালো লেগেছিল এই ওয়াদা, এর বরকতে আল্লাহ তাআলা তাকে বলেছিলেন মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান। কিন্তু আল্লাহ হতে পারেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হতে পারেন, এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু এটা আল্লাহ তাআলার পছন্দের কালাম ছিল। সম্মানিত ভাইয়েরা, আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেবে এটা আমি বিশ্বাস করতে চাই। আমরা দল, মত, জাতি, ধর্ম, পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণপণে ছুটে যাব। এই ক্ষেত্রে উলামায়ে কেরামের বিশেষ দোয়া এবং সহযোগিতা আমাদের প্রয়োজন। এখানেও আমরা কোনো ভাগ বিভক্তি করব না। উলামায়ে কেরাম আমাদের মাতার তাজ, তাদের দোয়া আমাদের লাগবে, তাদের সহযোগিতা আমাদের লাগবে। তাদেরকে ইজ্জতের সাথে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।